Class ten ইতিহাসের আমি সাজেশন শেয়ার করছি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, তোমরা দেখে নাও। আমি এমনভাবে এখানে প্রশ্নগুলো নিয়েছি যে প্রশ্নগুলো পড়লে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য যেমন তোমরা কমন পাবে, ঠিক তেমনি কিন্তু ফাইনাল দু হাজার ছাব্বিশে যে মাধ্যমিক পরীক্ষা দেবে তখনকার জন্য তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখে নাও এগুলো পড়েছো কি না, আর না পড়লে অবশ্যই খাতার মধ্যে লিখে নেবে। তোমরা জানো তোমাদের প্রশ্ন আসবে, ওয়ান মার্কসের প্রশ্ন আসবে, এমসিকিউ আসবে, সঙ্গে এমসি এমসিকিউ আসবে, উত্তর দেওয়া থাকবে, আরেকটা প্রশ্ন আসবে সেটা তোমাদের কথা লিখতে হবে, তো সেটা ওয়ান মার্কস, তারপর টু মার্কস, তারপর ফোর মার্কস, এইট মার্কস। তো তোমরা দেখে নাও, আমি প্রত্যেকটা মার্কসেরই প্রশ্ন শেয়ার করছি, ভীষণ গুরুত্বপূর্ণ। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর অবশ্যই ক্লাসটা ভালো লাগলে লাইক করবে। বাকি ক্লাসগুলোর জন্য অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখে নাও, প্রথম প্রশ্ন দেখে নাও, the story of my experiment with truth গ্রন্থটি লেখেন, উত্তর হচ্ছে মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, কে নিজেকে ধরতি আবা বলে প্রচার করতেন? উত্তর হচ্ছে বিরসা মুন্ডা। নেক্সট প্রশ্ন, দুর্জন সিং নেতৃত্ব দিয়েছিলেন, কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? চুয়ার বিদ্রোহে। নেক্সট প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাংলায় প্রথম আদিবাসী বিদ্রোহ হয়েছিল, কোন বিদ্রোহ? চুয়ার বিদ্রোহ। নেক্সট প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের বর্ণনা আছে যে গ্রন্থে, কোন গ্রন্থে? আনন্দমঠ গ্রন্থে। নেক্সট প্রশ্ন, একজন প্রাচ্যবাদী হিসেবে পরিচিতি ছিলেন ড্যাশ, উত্তর উইলিয়াম জোন্স। নেক্সট প্রশ্ন, নীল দর্পণ নীল দর্পণ হুম নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদের প্রকাশক ছিলেন ড্যাশ, উত্তর হবে রেভারেন্ড জেমস লং। নেক্সট প্রশ্ন, ভারতে ভারতে পাশ্চাত্য শিক্ষার হ্যাঁ ম্যাগনা কার্টা হলো ড্যাশ, উত্তর হচ্ছে উডের ডেসপ্যাচ। নেক্সট প্রশ্ন, ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক হলেন রঞ্জিত গুহ। নেক্সট প্রশ্ন, জীবনের ঝরা পাতা লিখেছেন, অপশন থাকবে যাই থাকুক, এই উত্তরটা হবে সরলা দেবী চৌধুরানী। ঠিক আছে, আমি অপশনগুলো দেইনি কারণ অনেক সময় লাগবে, আমি শুধু জাস্ট উত্তরগুলো লিখে দিয়েছি। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, দাদা সাহেবের ফালকে যুক্ত ছিলেন ড্যাশ, উত্তর হবে চলচ্চিত্রের সঙ্গে। একটা কথা মনে রাখবে, এগুলো কিন্তু এমসিকিউ তোমার এক মার্কের প্রশ্নের জন্য, ওয়ান মার্কের প্রশ্নের জন্য। ক্লিয়ার? সেটা এমসিকিউতেই হোক আর বাকি যে ওয়ান মার্কের থাকবে সেটা তো এমসিকিউ মানে তোমার উত্তর দেওয়া থাকবে, সঠিক উত্তরটি নিতে হবে, তার মানে কি আলটিমেটলি তোমাকে উত্তরটা জানতে হবে। আর আর ওয়ান মার্ক যেটা লিখতে হবে তোমাকে, উত্তরটা দেওয়া থাকবে না, লিখতে হবে। তো এই দুটোর জন্যই কিন্তু এখানে আমি প্রশ্ন সিলেক্ট করেছি, ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করে নেবে।
হ্যাঁ, কি বললাম? দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। নেক্সট প্রশ্ন, বাংলার নবজাগরণ ছিল ড্যাশ, উত্তর কলকাতা কেন্দ্রিক। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় ড্যাশ, উত্তর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, হুম ওয়াহাবি শব্দের অর্থ হলো, উত্তর হবে নবজাগরণ। নেক্সট প্রশ্ন, সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় ড্যাশ, উত্তর হবে আঠারোশো তেইশ। নেক্সট প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন ড্যাশ, উত্তর ওয়ারেন হেস্টিংস। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীত প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। নেক্সট প্রশ্ন, কোথায়? বঙ্গদর্শন পত্রিকায়। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস প্রথম পালিত ড্যাশ, উত্তর হবে পাঁচ জুন। নেক্সট প্রশ্ন, বাংলার নানা সাহেব কে ছিলেন? অপশন হবে, উত্তর হবে রামরতন মল্লিক। নেক্সট প্রশ্ন, যে লাস্ট প্রশ্ন এই ওয়ান মার্কের, যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা রদ হয়, কোন আইনের মাধ্যমে? সপ্তদশ আইনের মাধ্যমে। এগুলো হচ্ছে ওয়ান মার্কের জন্য তোমাদেরকে পড়তে হবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ওয়ান মার্কের প্রশ্ন। এগুলো তোমরা যারা এখনও মুখস্থ করনি অবশ্যই এগুলো কিন্তু মুখস্থ করে নেবে। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন, টু মার্কের প্রশ্ন। টু মার্কের প্রশ্ন তোমরা দেখে নাও। টু মার্কের প্রশ্নের জন্য তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কি ফার্স্ট ফার্স্ট সামেটিভ কী কী পড়তে হবে, এটা অবশ্যই আর অবশ্যই পড়বে। পঞ্চম আইন কি টু মার্কের জন্য, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা কি, সমাজ সংস্কার নব্য সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কি, সাঁওতাল বিদ্রোহের তাৎপর্য কী ছিল, মুন্ডা বিদ্রোহের কারণ কি, নীল বিদ্রোহের কারণ কি, এই কটা টু মার্কসের জন্য পড়তে হবে। ক্লিয়ার? আর নেক্সট হচ্ছে ফোর, ও সরি এদিকে এদিকেও আছে। হুম আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি, ছোট ছোট নাগপুর প্রজা প্রজাস্বত্ব আইন কি, হ্যাঁ নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করতো। লাস্ট প্রশ্ন, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের মূল কথা কি। হ্যাঁ, তো এই যে প্রশ্ন দেখলে এই কটা প্রশ্ন টু মার্কসের জন্য তোমরা পড়ে নেবে। ক্লিয়ার? তো টু মার্কসের জন্য এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন তোমরা কি পড়বে, একটা কথা মনে মনে রাখবে, এগুলো শুধু ফার্স্ট সামেটিভ টেস্টের জন্য নয়, এগুলো কিন্তু ফাইনালের জন্য তোমাদের কিন্তু তোমাদের প্রস্তুতির মধ্যে এগুলো রাখতে হবে। হুম, যারা ভালো রেজাল্ট করতে চাও। তো নেক্সট প্রশ্ন কি, অবশ্যই তোমরা বাকি ক্লাসগুলো তো ক্লাস তো তোমাদের পেয়েই যাবে। হুম, প্রত্যেকটা ক্লাসই তোমরা পাবে, ফাইনালের আগেও হট সাজেশন অবশ্যই পাবে। নেক্সট প্রশ্ন ফোর মার্কস, ফোর মার্কসের জন্য কি, ফোর মার্কসের জন্য তোমাদেরকে পড়তে হবে ব্রাহ্ম ব্রাহ্ম সমাজের বিভাজনের কারণগুলি আলোচনা করো, এগুলো ফোর মার্কসের জন্য পড়তে হবে। হ্যাঁ, নব্যবঙ্গ আন্দোলন সম্পর্কে লেখো, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা, বারাসাত বিদ্রোহ কি। নেক্সট প্রশ্ন, ভারতের শিক্ষার ইতিহাসে আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইনের গুরুত্ব।
নেক্সট প্রশ্ন, পঞ্চম আইন কি? নীল বিদ্রোহের গুরুত্ব গুরুত্ব আধুনিক ভারতের ইতিহাস আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি? এই যে কটা প্রশ্ন রয়েছে এগুলো কিন্তু ফোর মার্কসে করে পড়তে হবে। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন এইট মার্কের দেখে নাও, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো, বিদ্রোহের গুরুত্ব কী ছিল। নেক্সট প্রশ্ন, সমাজ সংস্কার আন্দোলনে রামমোহন ও ডিরোজি ডিরোজিওর অবদান আলোচনার অবদান আলোচনা করো। হুম নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন, উনিশ শতকে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রভাব কী ছিল? এই এইট মার্কের জন্য এই কটা প্রশ্ন পড়তে হবে। তবে আমি এখানে যা যা প্রশ্ন দিয়েছি এমনভাবে পড়বে, এমন নয় যে শুধু এই প্রশ্নটা কিন্তু এই যে ফোর মনে করো এইট মার্কের জন্য যেটা পড়ছো সেই প্রশ্নটা এমন নয় যে শুধু এই সাবজেক্টের ক্ষেত্রে আমি কথা বলছি না, এমন নয় যে সেটা কিন্তু এইট মার্কের জন্য, মানে এমনভাবে সিলেক্ট করেছি যেগুলো আলটিমেটলি এই এইট মার্কের প্রশ্ন কিন্তু এখানেও আসতে পারে, আবার এখানের প্রশ্নটা এখানেও আসতে পারে, দিতেই পারে, কিন্তু তোমরা বেশি করে এইট মার্কের জন্য সিলেক্ট করা হয়েছে এগুলো। ক্লিয়ার? অবশ্যই বাকিগুলো সবগুলো পড়বে, দেখবে সব কমন পেয়ে যাবে। ক্লিয়ার? এগুলো অবশ্যই। আর সাথে অবশ্যই তোমরা যেহেতু তোমাদের এই যে ইউনিট টেস্টগুলো, ইউনিট টেস্টগুলো কিন্তু তোমাদের এক একটা স্কুলে এক এক রকমভাবে পরীক্ষা হয়। কোনো স্কুল প্রশ্ন কিনে নেয় কোনো কোম্পানির কাছ থেকে যারা বিক্রি করে, আর কারা, আর বেশিরভাগ স্কুল কিন্তু নিজেরাই তৈরি করে। তো একটা কথা মনে রাখবে, তোমাদের বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম প্রশ্ন, হ্যাঁ, তোমাদের বন্ধুদের সাথে বন্ধুদের মিলবে না, কিন্তু এখানে কিন্তু সিলেবাসের বাইরে তো কিছু যাবে না। তো এখানে এমনভাবে প্রশ্ন সেট আপ করা হয়েছে যেগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, আর প্রত্যেকটা টিচারই আশা করি এমনভাবে প্রশ্ন সেট করবে, তোমাদেরকে পড়াবে যেগুলো ফাইনালের জন্য মানে মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তোমাদের পড়াশোনাটা যাতে বিফলে না যায় সেভাবে কিন্তু কেউ প্রশ্ন করবে না, তার জন্য এমনভাবে প্রশ্ন নেওয়া হয়েছে যে প্রশ্নগুলো ফাইনালের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ থাকবে, সঙ্গে ফার্স্ট ইউনিট টেস্ট। ক্লিয়ার? তো এগুলো অবশ্যই তোমরা পড়বে, সঙ্গে তোমাদের স্কুলের টিচাররা যেগুলো দিয়েছে সেগুলো অবশ্যই পড়বে, ওগুলো পড়ার সাথে সাথে আমার এগুলো অবশ্যই দেখে নেবে, কারণ তোমাদেরকে কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে। হুম, কারণ একবার পরীক্ষা দিয়ে দিলে তার আর কোনো উপায় থাকে না, তাই পরীক্ষার আগে ভালো করে পড়ে অবশ্যই নেবে। আর বাকি ক্লাসগুলো অবশ্যই পাবে, তোমরা সাথে থাকো চ্যানেলের সাথে, সব পেয়ে যাবে আস্তে আস্তে। তো প্লিজ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই শেয়ার করবে আর লাইক করবে।